আজকের এই আলোচনাটা শুরু করা যাক একটা বেশ ইন্টারেস্টিং বিষয় দিয়ে। সেটা হলো ২০২৬ সাল আস্তে আস্তে confidence বা আত্মবিশ্বাসের মানেটা কিন্তু একদম পাল্টে গেছে। পুরনো আইডিয়াগুলো এখন আর কাজ করছে না। তো নতুন কি আসছে, চলুন সেটা একটু গভীরে গিয়ে দেখি। তো প্রথমেই একদম আসল কথাটা বলে ফেলি, ২০২৬-এ এসে confidence মানে কিন্তু আর জোরে কথা বলা বা চিৎকার করা নয়, একদমই না। এর মানে হলো শান্ত থাকা, স্থির থাকা। আর হ্যাঁ, এটা কিন্তু শুধু কোনো ব্যক্তিগত মতামত না, মডার্ন psychology আর বিভিন্ন রিসার্চও কিন্তু এই একই কথা বলছে। এই যে স্লাইডটা দেখছেন, এখানে পুরনো আর নতুন কনফিডেন্সের পার্থক্যটা একদম চোখে পড়ার মতো। দেখুন, একদিকে আছে পুরনো ধারণা, মানে অনেক বেশি কথা বলা, সবকিছুতে রিয়্যাক্ট করা, আর অন্যদিকে নতুন confidence, যেটা হলো কন্ট্রোলের ব্যাপার, মানে একটা শান্ত উপস্থিতি আর সবকিছু ভেবেচিন্তে করা। আচ্ছা, তাহলে এই যে মডার্ন কনফিডেন্সের কথা আমরা বলছি, এটা আসলে দেখতে কেমন? চলুন এবার এই ব্যাপারটাই একটু ভেঙে বোঝা যাক। জানেন, হার্ভার্ডের একটা বড়সড় রিসার্চ কিন্তু প্রমাণ করে দিয়েছে যে যারা শান্ত থাকে আর নিজেদের কন্ট্রোলে রাখতে পারে, মানুষ কিন্তু তাদেরকে বেশি যোগ্য আর confident ভাবে। সো এটা এখন আর কোনো আন্দাজের কথা না, এটা একটা প্রমাণিত সত্যি। তাহলে প্রশ্ন হল, এই নতুন ধরনের confidence বা অথরিটির লক্ষণগুলো কি? এই স্লাইডটা খেয়াল করুন। ১. কম কথা বলা। ২. নিজেকে প্রমাণ করার জন্য লম্বা চওড়া ব্যাখ্যা না দেওয়া। আর ৩. সব ছোটখাটো ব্যাপারে রিয়্যাক্ট করে নিজের এনার্জি নষ্ট না করা। এখানে আরেকটা দারুণ ব্যাপার আছে। ড্যানিয়েল গোলম্যান, যিনি ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করেছেন, তার রিসার্চ বলছে যারা ইমোশনালি খুব স্টেবল বা স্থিতিশীল, মানুষ তাদেরকেই বেশি বিশ্বাস করে, বেশি confident মনে করে। কেন? কারণ তাদের আচরণে একটা স্থিরতা আছে, একটা প্রেডিক্টেবিলিটি আছে। আচ্ছা, এবার একটা খুব পরিচিত কথায় আসা যাক, fake it till you make it বা দেখানোর যোগ। চলুন দেখি কেন এই পুরনো আইডিয়াটা এখন আর একদমই চলে না। একটা সময় ছিল যখন এই কথাটা খুব চলত, তাই না? কিন্তু নিউরোসায়েন্স, মানে আমাদের ব্রেন সায়েন্স, এখানে একটা বেশ বড়সড় সমস্যা খুঁজে পেয়েছে। আর সমস্যাটা আমাদের শরীর আর ব্রেনের খুব বেসিক একটা সিস্টেমের সাথে জড়িত। ব্যাপারটা কিভাবে কাজ করে এই স্লাইডের স্টেপগুলো দেখলেই বুঝবেন। ধরুন কেউ confident হওয়ার ভান করছে, কিন্তু ভেতর থেকে সে মোটেও ওরকম ফিল করছে না। তখন কি হয়? ব্রেন এটাকে একটা বিপদ হিসেবে দেখে, একটা থ্রেট সিগন্যাল পাঠায়, আর সাথে সাথে শরীর কর্টিসল নামের একটা স্ট্রেস হরমোন রিলিজ করে। ফলাফল, শরীর শক্ত হয়ে যায়, গলা শুকিয়ে আসে, ভয়েসটা কেমন যেন দুর্বল শোনায়। মানে সোজা কথায়, এই নকল কনফিডেন্সটা না খুব সহজেই ধরা পড়ে যায়। তাহলে এখন প্রশ্ন হল, আসল কনফিডেন্সটা দেখানোর উপায়টা কি? চলুন এবার আমরা কিছু একদম প্র্যাকটিক্যাল টেকনিকের কথা বলবো যা আসলেই কাজে দেয়। ইয়েল আর কলাম্বিয়া ইউনিভার্সিটির রিসার্চ থেকে খুব সাধারণ কিন্তু অসম্ভব পাওয়ারফুল একটা জিনিস জানা গেছে। সেটা হলো, যারা কথা বলার ঠিক আগে এক সেকেন্ডের জন্য থামেন বা pause নেন, মানুষ তাদেরকেই বেশি confident আর হাই স্ট্যাটাস হিসেবে দেখে। তাহলে আমাদের প্রথম সূত্রটা কি দাঁড়ালো? বিরতি মানেই শক্তি, pause মানেই পাওয়ার।
এটা আসলে সিগন্যাল দেয় যে আপনি তাড়াহুড়ো করছেন না, সিচুয়েশনটা আপনার কন্ট্রোলে আছে। এরপর দ্বিতীয় সূত্র, ধীরে কথা বলা। স্লো স্পিচ মানেই অথরিটি। খেয়াল করে দেখবেন, যারা ধীরে এবং পরিষ্কার করে কথা বলে তাদের কথা কিন্তু সবাই বেশি মন দিয়ে শোনে। আর সবশেষে ৩ নম্বর সূত্রটা হলো নীরবতা, silence. মনে রাখবেন, নীরবতা কিন্তু দুর্বলতা না, বরং এটা হলো চূড়ান্ত কনফিডেন্সের লক্ষণ। এর মানে হলো নিজেকে প্রমাণ করার জন্য সবসময় কথা বলে যাওয়ার কোনো দরকারই নেই। আমরা কিন্তু প্রায়ই এরকম কথা শুনি, তাই না, যে আরে ওর প্রেজেন্সটাই অন্যরকম, কথা কম বলে কিন্তু যা বলে তাতে একটা ওজন আছে। এটা কিন্তু কোনো ম্যাজিক বা ভাগ্যের ব্যাপার নয়, এটা পুরোপুরি সাইকোলজির খেলা। আচ্ছা, এবার চলুন দেখি এই যে বাইরের আচরণগুলোর কথা বললাম, এগুলো আমাদের ভেতরের সিস্টেমের সাথে কিভাবে কানেক্টেড। আর সাধমতো এটাও দেখব যে আজকাল সেলফ ইমপ্রুভমেন্টের কিছু জিনিস কেন এত viral. একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, জার্নালিং করা, নিজের অভ্যাসগুলো ট্র্যাক করা, নানা রকম এআই টুল ব্যবহার করা, এই জিনিসগুলো হঠাৎ করে এত পপুলার হয়ে গেল কেন? এর উত্তরটা লুকিয়ে আছে সাইকোলজিস্ট অ্যালবার্ট বান্ডুরার একটা থিওরিতে, যার নাম সেলফ রেগুলেশন থিওরি। থিওরিটা খুব সিম্পল। নিজের আচরণকে যদি কেউ নিয়মিত পর্যবেক্ষণ করে বা খেয়াল করে, তাহলে সেই নিজের পার্সোনালিটিতে সবচেয়ে তাড়াতাড়ি বদল আনতে পারে। তো মূল কথাটা হলো এটাই, ২০২৬ সালের কনফিডেন্ট মানুষটা কিন্তু আর মোটিভেশনের পেছনে দৌড়ায় না, তারা নিজেদের জন্য সিস্টেম তৈরি করে, এমন একটা সিস্টেম যা তাদের লাগাতার আরও ভালো হতে সাহায্য করে। ওকে, এবার আমরা এই পুরো আলোচনার একদম কোর আইডিয়াতে চলে এসেছি। নতুন কনফিডেন্স মডেলের আসল লক্ষ্যটা কি, সেটাই এখন দেখব। সাইকোলজির ভাষায় এটাকে বলে ইন্টারনাল কনগ্রুয়েন্স, মানে অভ্যন্তরীণ সঙ্গতি। ব্যাপারটা কি? খুব সোজা। যখন একজনের ভেতরের ফিলিংস, বাইরের আচরণ আর তার কাজকর্ম সব কিছু একটা লাইনে থাকে, মানে কোনো অমিল থাকে না, কোনো দ্বন্দ্ব থাকে না। আর যখন এই জিনিসটা হয় তখন কি হয়? তখন সেই মানুষগুলোকে আর কখনো ইনসিকিওর বা নিরাপত্তাহীন মনে হয় না, কারণ তাদের কনফিডেন্সটা ভেতর থেকে আসে, কাউকে দেখানোর জন্য না।
তাহলে চলুন পুরো আলোচনাটা একবার গুছিয়ে নিই। ২০২৬-এর আসল পরিবর্তনটা কি? এটা হলো ভলিউম বা আওয়াজ থেকে কন্ট্রোলের দিকে যাওয়া, স্বচ্ছতার দিকে যাওয়া আর সঠিক টাইমিংয়ের দিকে যাওয়া।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, আসল কনফিডেন্স কি আওয়াজে লুকিয়ে আছে নাকি নিয়ন্ত্রণে? আর একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো নতুন ফ্যাশন বা ট্রেন্ড নয়, এটা সায়েন্স।